আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার 6:30 মতো। সকালবেলা উঠে সকালে যে কাজগুলো তোমাদের সঙ্গে এতদিন ধরে আমি শেয়ার করে আসছি সেগুলো কিন্তু সব হয়ে গেছে। আজ একটা এক্সট্রা কাজে যুক্ত হয়েছি, বুঝলে? সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলেই জানতে পারবে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 8:30 মতো। বুবলার বাবা ডিউটি চলে গেছে, আমি ওকে টিফিন দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এখানে সিমেন্ট আসছে। কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমাদের ইট এসেছে আর কি। তারপর না পরশুদিন ইট এসেছিল, কালকে এসছে বালি, আজকে সিমেন্ট এলো, তারপর ছড় আসবে। তো কিছু একটা বাড়িতে কাজ হতে চলেছে। তো সে কি কাজ হতে চলেছে জানতে হলে তোমাদেরকে মানে আমার সঙ্গে থাকতে হবে, আমার বন্ধু হয়ে পাশে থাকতে হবে। তো যাই হোক, যারা আমার আগে বন্ধু হয়ে পাশে আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা অর্পিতার তরফ থেকে। আর যারা আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও আমার চ্যানেলটিকে, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, নোটিফিকেশনটা অল করে দিয়ে। তো যাই হোক বন্ধুরা, ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি সারছি, কারণ তোমাদের তো বললামই যে আমি আবার একটা আজকে নতুন কাজে যুক্ত হয়েছি। তোমরা তো এতদিন ধরে তোমাদের অর্পিতাকে দেখেছো শুধু সংসার সামলে যাচ্ছি আর সংসার সামলে যাচ্ছি, তো তার বাইরে এখন একটা নতুন কাজে নিযুক্ত হয়েছি, যেটার কারণে আমাকে এই রান্না বান্নাগুলো, সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ির মধ্যে করতে হচ্ছে। এদিকে আমি পেঁপে আলু সেদ্ধ হতে দিয়েছি কুকারে, তারপর ওদিকে ভাত বসিয়ে দিলাম। পেঁপে আলু সেদ্ধ করে নামিয়ে বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে বসালাম হচ্ছে আলু বেগুনের তরকারি। আলু বেগুনের সবজিটা নিরামিষ করে রেসিপিটা তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না। জানি না বাবা কি এদের আলু বেগুনের তরকারি খেতে খুব ভালো লাগে, মানে এই বুবলার বাবা বলো, আমার শাশুড়ি মা, যদিও মা আজকে খাবে না, মায়ের অম্বুবাচী চলছে, কিন্তু মাও খায়, ওই খেতে ভালো লাগে। আমার একদম ভালো লাগে না। আর বুবলা আবার কোনো কোনো সময়, মানে শীতের সময় যখন মূলো ধনেপাতা দেওয়া থাকে তখন খায়, কিন্তু এখন এই শুধু আলু আর বেগুনের তরকারিটা বুবলাও খেতে চায় না, কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না, কারণ গাছের টাটকা টাটকা কচি কচি বেগুন তো, তাই। তো যাই হোক, বেগুনের গল্প শেষ, এখন শুরু হয়ে গেছে ডিমের গল্প। কি করেছি জানো, মোবাইলে ফ্ল্যাশটা অন করে ডিমগুলো ছাড়াচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। তারপর ভিডিওটা যখন অফ করতে যাচ্ছি তখন দেখছি ও মা, শুধু ফ্ল্যাশ লাইটটাই অন করেছিলাম, আর রেকর্ডিংটা তো অনই করিনি, তো সেই জন্য ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। তারপর এখন ডিমের মশলা তৈরি করছি। রসুন নিয়ে নিয়েছি আর পেঁয়াজ একটা মাঝারি মাপের নিয়েছি, আর অর্ধেকটা পেঁয়াজ রয়েছে, যেটা অর্ধেকটা সকালে বুবলা বাবাকে টিফিনে দিয়েছিলাম। ও আজকে ছাতু, মুড়ি, আচার, পেঁয়াজ, লঙ্কা, শসা এসব নিয়ে টিফিন নিয়ে গেছে, তো সেই জন্য তো সেই অর্ধেকটা মানে দেড়টা মতো পেঁয়াজ দিলাম। আর রসুনটা ডিমের ঝোলে আমার শাশুড়ি মা বলে একটু বেশি দিতে হয়, তাই রসুনটা একটু নিয়েছি। তারপর দেখো এই ছোট শিলটাতে আমি আদা রসুনটা এখন ঘষে নিচ্ছি, একটু বেটে নিচ্ছি। ওদিকে আমার কিন্তু ভাতটা হয়ে গেছে গো, ভাতটা নামাতে হবে। এদিকে বেগুন আলুর তরকারিও নেমে গেছে। তো আজকে শুধু হচ্ছে বেগুন আলুর তরকারি, ডিমের ঝোল, ভাত, একদম হালকা পাতলা। কিন্তু কথা হচ্ছে আজকে তোমার ভাতটা চটপট করে নামিয়ে নেবো, আর জলটাও খুব তাড়াতাড়ি চলে এসেছে কলের, এখন কিন্তু বেশি দেরি হয়নি। তারপর আজ আবার সোমবার, সোমবার আমার পুজো থাকে, উপোস থাকে, তোমরা তো জানো যারা আমার আগের বন্ধু তারা। তো চলো চটপট করে কাজগুলো সারতে সারতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। ময়ূরাক্ষী দেবী লিখেছে, অর্পিতা অনেক বড় হও, আশীর্বাদ করি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। Thank you মাসিমা, এত সুন্দর করে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। রবি দাস লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার অনেক ভিডিও অনেক ভালো লাগে, তোমার প্রেজেন্টেশন খুব ভালো, তো তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি। আর একটা স্টার সেন্ড করেছে ফেসবুক থেকে। Thank you so much দাদা ভাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাতে আমার অনেক উৎসাহ বেড়ে যায়। তো যাই হোক, ইউটিউবে চ্যানেল আছে দুটো, ফেসবুকেও দুটো তিনটে চ্যানেল খুলেছি, যেখানে যখন যেটা গ্রোথ হয় সেখানকার তখন সেই কমেন্টগুলো আমি পাই আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে বন্ধুরা। একজন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে মানে সাবস্ক্রাইবার বলো, ফলোয়ার্স বলো, তাদের কমেন্ট যে কতটা মানে মাইনে রাখে সেটা শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটাররাই বোঝে। আমাদের জীবন, আমরা পয়সা পাই আর না পাই, টাকা পাই আর না পাই, তোমাদের সুন্দর কমেন্ট কিন্তু আমাদের মনটা একদম ভরিয়ে দেয়। যাই হোক, এখানে তিনটে ডিম দেখছো, আজকে আমার এখানে চারটে ডিম করার কথা, কারণ বুবলার আর বুবলার বাবার দুবেলা ডিমের ঝোল হচ্ছে, কিন্তু আমার মনেই ছিল না যে আজকে তিনটে ডিম আছে, তো আনাইনি। সন্ধ্যাবেলা তো আবার ডিম আনবে, তখন একটা সেদ্ধ করে ভেজে ঝোলে মিশিয়ে দেবো। এখন তিনটে আপাতত করছি। তো ডিমগুলো ভেজে তুলে নিলাম, তারপর কাঁচা লঙ্কা পেঁয়াজটা তেলে ভেজে পটলগুলো ভাজতে দিয়ে দিলাম। ওদিকে কিন্তু কুকারে পেঁপেটা আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, কারণ হচ্ছে পেঁপে আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে বুঝলে, তো ওটা সেদ্ধ করে যদি চাপাই না তাহলে তাড়াতাড়ি ঝোলটা হয়ে যায়, কারণ ওই যে বললাম আমাকে কিন্তু 12:30টার মধ্যে বেরোতে হবে। তো দেখো এখানে আমি পটলের মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম, তাহলে পটলটা হেজে আসবে আর পটলটা খুব ভালো করে ভাজাও হয়ে যাবে। তাওহিদ ব্লগস লিখেছে, সামান্য উপহার হিসাবে দিলাম দিদি, সুন্দর ভিডিও। Thank you দাদাভাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। পিউমিতা চক্রবর্তী, অনেক শুভকামনা রইল তোমার জন্য, একটি স্টার দিয়েছে। Thank you দিদিভাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। রিনা ধার লিখেছে, বাহ কি সুন্দর প্রকৃতির পরিবেশ, গাছপালা আর নিজের বাগানের আম, দারুণ হয়েছে ভিডিওটা। Thank you দিদিভাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
ঋতু সরকার কমেন্ট করেছে, বৃষ্টির দিনে মাছের ডিম খেতে সত্যি খুব ভালো লাগে। হ্যাঁ গো দিদিভাই, সত্যি কথায় বর্ষাকালে মাছের ডিম না খেলে মনেই হয় না যে বর্ষা এসেছে বলো। তো ওদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে পড়তে আমি এই কাজগুলো সব সেরে নিচ্ছি। কাজ বলতে কলের জল নেওয়া। আজকে এইদিকে খাবার জলগুলো আগে নেব, তারপর বাইরের জলগুলো ভরবো। কেন জানো? কারণ হচ্ছে খাবার জলগুলো নেওয়ার পর আমি একটুখানি ফেস প্যাক মাখবো। ফেস প্যাকটা তো বানানোই আছে বুঝলে, দুদিন হয়ে গেল। ওটা তো বেশি দিন, আমি তো ঘরোয়া ফেস প্যাক ইউজ করি, তো ওগুলো বেশি দিন বানিয়ে রাখা যায় না, খুব বেশি 1 থেকে 2 দিন ফ্রিজে রেখে ইউজ করতে পারবো। তো সেই জন্য ভাবছি আজকে একটু মেখে তারপর স্নান করে নেবো, যেহেতু কলের জলটা একটু তাড়াতাড়ি এসেছে। ওদিকে তো মা স্নান টান করে পুজো দিয়েছে। আজকে অম্বুবাচীর জন্য আম দুধ এইসব পুজো দিতে হয় মায়ের মন্দিরে, তো সেই সমস্ত পুজোগুলো দিচ্ছে। আর ঘরের পুজোটাও একবারে করেই দেবে মনে হয়, নিত্য পুজো না আমি করবো দেখি এখন। তো দেখো এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি কিন্তু সেদ্ধ করে রাখা আলু পেঁপে দিয়ে দিলাম। তো আমি আগেও বলেছি তোমাদেরকে, আর একবার বলে দিচ্ছি, আমি কিন্তু এটা খুব বেশি সেদ্ধ করি না, 90% সেদ্ধ করি, অল্প মানে একটা সিটি জাস্ট, হাই ফ্লেমে একটা সিটি দিয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিই। তো এইভাবে করলে পরে দেখবে তোমার মানে কষানো যায়। আমি রান্নাটাতে তোমরা পুরো দেখলে বুঝতে পারবে যে আমি অনেকক্ষণ ধরেই কষিয়েছি, তারপর কিন্তু জল দেব, তো তখনও কিন্তু গলেনি। তো দেখো এটা এখন কষানো হোক, ততক্ষণ আমার এদিকে ঘরের জলগুলো নেওয়া হয়ে গেছে। ওদিকে আমি বাথরুমের পাইপটা লাগিয়ে দিচ্ছি, কারণ আজকে কাচাকুচি করেছি কয়েকটা, বাথরুমটাও খালি রয়েছে, তো সেখানে জলটা নিয়ে নিতে হবে। আর এইগুলো নিলে পরে কিন্তু আমার জল নেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার আজকেও এডিট করতে করতে হাই উঠছে, জানি না কেন এডিট করতে করতে আমার এত হাই উঠে। তো দেখো এখানে কিন্তু পেঁপে আলু কিছুই গলে যায়নি, কিন্তু কত সুন্দর মশলা কষানো হয়েছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে, আর গন্ধটা তো এত সুন্দর বেরিয়েছে, সেটা শুধু আমিই পাচ্ছি, তোমরা আর কি পাবে। তো যাই হোক, আজকে উপোস টুপোস করে এসব বলতে নেই, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলছি একটু একটু করে। তো তারপর দেখো এখানে গরম মশলা দিয়ে আমি রান্নাটা ফিনিশ করলাম। এরকম কিন্তু হালকা পাতলা সবজি দিয়ে ডিমের ঝোলটা খেতে ভালোই লাগে।
কি বটে? কি বটে? কি বটে কি? তো ম্যাও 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 করে।
তো এই দেখো পুশুরি আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, কারণ এখন 1টা বাজেনি, এখন বাজছে হচ্ছে তোমার 12টা। আমি স্নান করে এলাম, তো এসে দেখো মাও মাও করছে। ও কিন্তু খাবার সময় খাবার সময় আসে, বাকি সময় থাকে না। আজকে আবার কি সোয়াগ করতে এসেছে কে জানে। তো যাই হোক চলো বন্ধুরা, এখন তাড়াতাড়ি করে পুজো দিয়ে নেবো। আর ওদিকে মা তো অম্বুবাচীর পুজো দিয়ে চলে এসেছে, জল টল খেয়েছে। তো আমি পুজো দিয়ে একটুখানি জল টল খেয়ে আবার বেরোবো।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए।
ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सण से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सब।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমি আজকে একটা নতুন কাজে যুক্ত হয়েছি, তো এটাই হচ্ছে আমার কাজ। আজ থেকে আমি ছেলেকে স্কুলে পৌঁছাবো আর নিয়ে আসবো। তো দেখো, আমি স্কুটিতে করে ওকে আনতে এসেছিলাম, তো বলছে যে মাম্মি তুমি স্কুটিটা চালিয়ে আমাকে পৌঁছেছো, আবার চালিয়ে নিতেও এসেছো, এবার আমি তোমাকে চাপিয়ে চালিয়ে চালিয়ে নিয়ে যাবো, নাহলে আমি স্কুটিটা ভুলে যাবো। তাই ওই আমাকে নিয়ে এলো।
ओम नमः शिवाय। शंभो।
তো চলো এবার বুবলা ফ্রেশ হোক, তারপর বুবলাকে খেতে দেবো।
তো বুবলা আসলো, এসে পরে খাওয়া দাওয়া করে পরে একটুখানি শুলাম। আসলে শোয়ার পর আমাদের এখন ঘুমানো অভ্যেসটা চলে যাচ্ছে, কেন জানো? কারণ কিছুগুলো বন্ধুদের ভিডিও দেখতে দেখতে এমন নেশা হয়ে গেছে, তাদের ভিডিও না দেখলে আমাদের মা ছেলের ঘুমই আসছে না। তো যাই হোক, 10 মিনিটের মতন ঘুম ঘুম মারলাম আর কি বুবলা। তারপর ও টিউশন বেরিয়ে গেছে 4টে 3:45-র সময়তে। আর তারপর থেকে তো আমার একটুও ঘুম হলো না, পুরো মাথাটা ধরে আছে জানো তো, মানে এত ক্লান্ত লাগছে কেন জানি না। মানে ঘুমোবার তো সময় পেলাম, ও তো 3:45-র সময় বেরিয়ে গেল, এখন বাজে কিন্তু হচ্ছে 5:30 মতো। তো এতক্ষণ 1-1.5 ঘন্টা আমি ঘুমাতেই পারতাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না জানো তো। আর পুরো কপাল, মাথা, চোখ সমস্ত কিছু যেন ব্যথা করছে ব্যথা করছে এরকম লাগছে। তো যাই হোক, কাপড় জামাগুলো একবারে তারই ভাঁজ করে নিয়েছি, কারণ কাপড় জামাগুলো যদি আবার ঘরে যেয়ে রেখে দেবো না, তাহলে আবার ওইগুলো কখন ভাঁজ করবো কখন না, এই একটা টেনশন থাকবে। তো তারপর আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর হ্যাঁ, মাঝখানে এক কাপ চা খাওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া, মাকেও দিয়েছি আর আমিও চাটা খেয়ে নিয়েছি। তারপর ঘরগুলো ঝাড় দিলাম। আর তারপর কি হয়েছে বলো তো, আমার না বুড়ো আঙুলে কালকে নখটা একটুখানি উঠে গেছিলো, তো সেটা একটু উঠাতে উঠাতে দেখছি অনেকটা জায়গা খোঁচার মতো হয়ে গেছে। সেইটা না মানে ভুলবশত কাপড়ে চোপড়ে লেগে গেলে কি ব্যথা পাচ্ছি, এখন আমি ঝাড় দিতে গিয়ে এমনভাবে লেগে গেল নাইটিটাতে না, ভীষণ ব্যথা পাচ্ছিলাম। তো তারপর মানে আমার মনেই ছিল না ব্যথা চোটে যে আমার ক্যামেরাটা অন আছে, তারপর আবার মনে পড়লো, তারপর আবার ঠিকঠাক করে ঝাড়টা দিচ্ছি আস্তে আস্তে কষ্ট করে।
তো বুবলা বাবাকে বললাম নেল কাটারটা খুঁজে পেলাম না, ওটা পেলে পরে একটু কেটে নিতাম নখটা। তো এখন নখ কাটতে হয় কিনা আমি কিছু জানি না, কিন্তু এই নখটা না কাটলে পরে না বিছানা টিছানা লেগে আমি আরো কষ্ট পাবো জানো তো। আর যখনই লাগছে তখনই রক্ত বেরিয়ে যাচ্ছে, কিন্তু ছাড়ানোর চেষ্টা করছি, ছাড়াতেই পারছি না, এত ব্যথা পেয়েছি। তো যাই হোক, নখটা কাটার অনেক চেষ্টা করলাম, অনেকটাই কেটেছি, কিন্তু একদম লাস্টের কোনাটা না রয়ে গেল, বুঝলে, ওটা কাটা গেল না। ওটা আমার এখন ব্যথা আছে কপালে, ওটা হবে এখন। তো তারপর এখন দেখো একটু আলতা পরে নিচ্ছি। আজকে তো সোমবার, তোমরা তো জানো যে সোমবারে উপোস করলে আমি আলতা পরি। তো এখন দেখো এখানে আলতা পরে নিচ্ছি। আর আজকে আমাদের মিঠু মা না সারাদিন গাছের মধ্যে মামা মামা করছে জানো তো, তোকে দেখছিলাম। আর এই যে বুবলার বাবা এখন বেরিয়ে গেল, ও বুবলাকে টিউশন থেকে নিয়ে আসবে। বুবলার এখন ছুটি হতে দেরি আছে, ও ননদ মানে ওর বোনের বাড়ি যায়। দেখো ননদ বলতে গেছিলাম, মানে আমার মেজো ননদের বাড়ি যায় ও, ওইখানে থাকে কিছুক্ষণ, তারপরে বুবলাকে নিয়ে রাত্রেবেলায় আসে। ওটাও প্রতিদিনই করে। তো সেই বেরিয়ে গেল আর কি। আর এখন দেখো আমি আলতা পরে নিচ্ছি। আর ঘরের মোটামুটি কাজগুলো এখনো টুকটাক বাকি আছে, যেমন বাসন গুটাতে হবে, বাসনগুলো গুটানো হয়নি। তো আজকে আর ছাদে যে যাবো সেটাও এনার্জি লাগছে না। একবার ভাবলাম যে একটু ছাদ দিয়ে ঘুরে এলে হয়, ওয়েদারটা বেশ ভালো লাগছে, রোদ দেয়নি, আর রোদ তো এখন আর থাকবে না, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিচ্ছে। তারপর আবার মনে হচ্ছে দূর উঠোনটাতে হেঁটে নেবো তো। আর দেখো এখন আমি এডিট করার সময় দেখছি কিরকম একটা কান কোটারি চলে গেল দেখলে পায়ের কাছ দিয়ে, তখন কিন্তু আমি দেখতেই পাইনি। আমার কিন্তু এগুলো খুব ভয় লাগে জানো তো, এই ঘাসের উঠোনটা যত ভালো তত খারাপ এই বর্ষাকালের জন্য।
তো বন্ধুরা গলাটা ধরে গেছে, গলাটা ধরেনি আসলে, গলাটা উপোস করে করে শুকিয়ে যাচ্ছে। তা আজকে মতন হয়ে গেল বিকেলের সমস্ত কাজ। চলো বুবলার বাবা বুবলাকে আনতে গেল। বুবলা খুব ইচ্ছে ছিল যে আমি ওকে আনতে যাই, কিন্তু সন্ধ্যাবেলা আমি আর যাবো না। তো এখন সন্ধে দেওয়া আছে, আর ওই যে বাসনগুলো পড়ে আছে ওইখানে, ওই যে, তো ওই বাসনগুলো সব গুটাবো, আর অনেক কাজ আছে। সবথেকে প্রথমে চুলটা ফেলে নিয়ে চলো।
আবার দিয়ে দে, নিচে দিয়ে দে, নিচে দিয়ে দে। বুবলা এগুলো স্ট্রিট ডগ, তোর পোষা নয়। ল্যাজ লড়িয়ে লড়িয়ে, ল্যাজ লড়িয়ে লড়িয়ে। তুই আরো আছে নাকি পোষ্য তোর?
ওখানে দাঁড়িয়ে ওরা একজন ওইদিকে খাওয়াচ্ছে একজন।
পুরো প্যাকেটটা এদেরকে দিয়ে দিলি? আর নেই, দুটোকে এক প্যাকেট পুরো দিয়ে দিলি?
আর আর কুকুর তো একটা তো খাই দিল।
ওকে দিলি? বাবা ঠিক আছে থাক।
না, ও তো ওখানে ও যথেষ্ট। বাইরে থেকে বলছে ঢেলা ঢেলা ঢেলা, তবে নামবে।
কাকে?
আমি করলাম, চুপ করে নেমে গেল সব।
হ্যাঁ বাড়িতে চেপেছিল নাকি আমাদের?
বাবা।
তাই না বুবলা? হাত ঢোকা। ওই তোর নাম কি রে? ও পালালো গো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন 8টা বাজে, বুবলাই টিউশন থেকে এলো, হাত মুখ ধোবো, ওকে এবার তোমার খাবার টাবার দেবো। এসে নিয়েই দোকানে থেকে বিস্কুট কিনে কুকুরকে খাওয়ানো হয়ে গেল। বুবলা হাতে হ্যান্ড ওয়াশ নে। কি যে মানে ওর ভালো লাগে কে জানে ডগকে। আর এখনো রথটা আমাদের পরিপাটি করা হয়নি, ওটা কবে করবে কে জানে। ওর তো স্কুল আর টিউশনে সারাদিন পেরিয়ে যাচ্ছে।
চান করবি এখন সাবান মেখে? তো যা করে নেগে যা। গরমটা রেখেছে, খুব ভ্যাবসা গরম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।